হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
সুজন গ্রাফিক্সের video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটু নতুন পিএল ফাইল চলে আসলাম, আর এই পিএল ফাইলটা শুভ জন্মদিনের একটি পোস্টার ডিজাইন। আমি এই ডিজাইন নিয়ে চলে আসলাম বাংলাদেশ ছাত্রলীগের সাদ্দাম হোসেনের জন্মদিনের একটি plp file. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে আপনাদের লাগবে পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপস যদি না থাকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপিতে চলে যাবেন।
Hey there.
যার পরে গাইস খুঁজে বের করবেন
Subscribe to my channel. And also press this bell icon.
শুভ জন্মদিনের এর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে একটু সুন্দর ডিজাইন চলে আসবে। আমি এই ডিজাইনটা করে রেখেছি বাংলাদেশ ছাত্রলীগের সাদ্দাম হোসেনের। আপনাদের চাইলে আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। এখানে এই ছবিটি সাপোর্টের আমি রেখে দিয়েছি, এখানে তিনটা ছবি রেখেছি, আপনাদের নেতাকর্মী ছবি দিয়ে এটা পূরণ করে নেবেন। এবং এখানে সাদ্দাম হোসেনের ছবিটির জায়গায় আপনার যার জন্মদিনের করতে চাচ্ছেন তার ডিজাইন, তার ছবিটি নিয়ে চলে আসবেন। তা এখন দেখিয়ে দেবো সাদ্দাম হোসেনের ছবিটি চেঞ্জ করবেন কিভাবে। তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমার একটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্লার করে নিচের অংশে এবং রিমুভ করে। আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। গাইছি কোনায় হাত দিয়ে আপনারা ছোট বড় ছবিটি করতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন এই ছবিটা ওপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এখানে 8টি ডট টিপে ছবিটি নিচে আনবেন, সাদ্দাম হোসেনের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। এখন সাদ্দাম হোসেনের নামটি চেঞ্জ করতে হবে, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে চলে যেতে হবে। খুঁজে বের করবেন সাদ্দাম হোসেনের নামটি, অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পিন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম।
ছবিটি নড়াচড়া করছে, লকটা করে নেব।
Hey there.
এই দেখুন Abdur Rahman Labib এখানে বসে গেল।
Subscribe to my channel. And also press this bell icon.
এইভাবে আপনারা প্রত্যেকটা লেয়ার লিখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মন মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখন এই ডিজাইনটি সেভ করতে হলে আমাদের সেভ আইকনে চলে যাবেন, নিচের অংশে চলে যাবেন। গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। এখানে একটি কথা বলে দিই, এখানে যে সাইজটা আছে আপনারা অনেক সময় বলছেন ফেসবুকের জন্য করতে চাচ্ছি, ফেসবুকের জন্য এখানে 8000 আছে, 8000-এর জায়গায় আপনারা 940 দেবেন, আর এখানে 11,000-এর জায়গায় আপনারা দেবেন 1240 থেকে 80 দিলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো তা গাইস ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের PLP ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্টে সমাধান করে নিতে পারবেন।
Hey there.
আর পরবর্তী Video কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।